ভিউয়ার্স, সালাম আলাইকুম। রাজ এক্সপ্রেসের পক্ষ থেকে স্বাগতম। মূলত শীতের শুরুতে শীতেরও অগ্রিম শুভেচ্ছা। আমরা মূলত আপনাদেরকে নিয়ে আসলাম খেজুর গুড়, অর্থাৎ চিনি মুক্ত খেজুর গুড় আমাদের নিজের তত্ত্বাবধানে যেভাবে তৈরি হয় তার কিছু গাছ এবং কিছু প্রসেস, পূর্ব প্রস্তুতি, লাগানো সিস্টেম, এগুলো সম্পর্কে একটু দেখাতে চাচ্ছি। একদিনে হয়তো কমপ্লিটলি গুড় তৈরি করা পর্যন্ত দেখানো সম্ভব হবে না, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলে, আসলে বিকেল সন্ধ্যার আগ মুহূর্ত থেকে দুপুরের পর থেকে গাছ লাগানো শুরু হয়, অর্থাৎ গাছের যে একটা প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে নাড়ি পাতা হয়, অর্থাৎ হাঁড়ি পাতা হয় রসের জন্য। এগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমাদের যে গাছগুলো রয়েছে এই গাছগুলোতে এখনো হাঁড়ি পাতা হয়নি, এগুলো এখনো প্রক্রিয়াধীন রয়েছে। জুম করে একটু দেখাই, এই যে হাঁড়ি পাতার জায়গা রেডি হয়েছে, এগুলোতে এখনো রস শুরু হয়নি, স্টার্ট হয়নি। যেগুলোতে হয়েছে আমরা সেগুলোতে অলরেডি আমাদের কাজ চলছে, রস পড়ছে, আপনাদেরকে দেখাবো। এই যেগুলো গাছগুলো সবই প্রস্তুত। এই যে দেখতে পাচ্ছেন এটাতে হাঁড়ি পাতা আছে, এটাতে একটু কাছ থেকে দেখায় কিভাবে রস পড়ছে। এই যে ফোটায় ফোটায় অমৃত রস, খাঁটি রস, যেটা হাঁড়িতে জমা হচ্ছে, এটা সারা রাত এভাবে জমা হবে। এরপরে এখান থেকে এটা সংগ্রহ করে আমরা জাল করে, অর্থাৎ ধীরে ধীরে এটাতে গাঢ় করে তারপরে গুড় তৈরি করা হবে। আসলে মূলত বর্তমানে সারা দেশেই তো আসলে গুড় পাওয়া যায়, কিন্তু আসল গুড়, চিনিমুক্ত গুড় পাওয়া খুবই টাফ। গত কয়েক বছর যাবৎ আসলে আমরা এই প্রসেসটা করে আসছি। আপনারা জানেন, যারা ইতিপূর্বে আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন, তাদের নতুন করে বলার কিছু নেই। এখানে 100% পিওর, 100% পিওর আমাদের গুড়গুলো যাচাই বাছাই করলে, আমাদের পেজের সাথে থাকলে বা আমাদের চ্যানেলের সাথে থাকলে সব কিছু দেখতে পাবেন, বুঝতে পারবেন। এগুলো সব কিছু কমপ্লিট, এখনও এটাতে দেওয়া হয়নি, হয়তো আগামী 2-3 দিনের মধ্যে থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে সুষ্ঠু সবল শক্তিশালী খেজুর গাছ। এই এগুলোতে প্রায়গুলোতেই হাঁড়ি পাতা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ। এই যে দেখতে পাচ্ছেন সেই যোদ্ধা যারা কষ্ট করে বিকেলবেলায় এবং সকালবেলায়, ভোরবেলায়, যেখানে প্রচণ্ড শীতে আমরা লেপের মধ্যে ঢুকে থাকি, সেই সময়টাতে এই যোদ্ধারা আসলে বিছানা ছেড়ে গাছে উঠতে হয় এদেরকে এই রসটা নামানোর জন্য, এই প্রসেসটা করার জন্য। সময় মতো না নামালে সেটা আবার গন্ধ হয়ে যায়।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ। আমাদের আসলে এই এরিয়াটা আমরা আসলে শতভাগ দিতে পারি, এর পিছনে কারণ আছে। দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার চারপাশ ঘিরে কিন্তু খেজুর গাছ রয়েছে। একটা বিষয় আপনাদের অনেক প্রশ্ন থাকে যে অনেকেই বলেন যে এত কম দামে কিভাবে খাঁটি গুড় আপনারা দেন, আবার কেউ বলেন গুড়ের দাম এত বেশি কেন। আসলে দুইটারই যথোপযুক্ত যুক্তি, কারণ এবং উত্তর রয়েছে। আসল বিষয়টা হলো, যারা ভাবেন যে এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা সহযোদ্ধা, যাদেরকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া লাগে, এই জন্য সাইকেল ব্যবহার করা লাগছে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হলো, যারা বলেন যে এত দাম কেন, আসল বিষয়টা হলো যত্ন সহকারে যখন গাছ লাগানো থেকে শুরু করে রস থেকে শুরু করে প্রসেস করে গুড় পর্যন্ত করা হয়, সেই জন্য আসলে আপেক্ষিক বাজার মূল্যর চেয়ে গুড়টা দাম একটু বেশি পড়ে। ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি পড়বে। যাদের গুড় সম্পর্কে, খেজুর গাছ সম্পর্কে, খেজুর রস সম্পর্কে তেমনটা অভিজ্ঞতা নাই, শুধুমাত্র বিভিন্ন বাজার পয়েন্টে খুচরা বিক্রেতা কখনো রস বিক্রয় করে যে 10 টাকা গ্লাস, সেই রসের দাম আনুপাতিক হারে হিসেব করে বলে যে এত কম দামে গুড় কীভাবে হয় সম্ভব। আসলে বিষয়টা এমনটা না। আমাদের এই গুড়ের রাজ্যে, এই খেজুর গাছের রাজ্যে কখনো পাইকারি হারে বা খুচরা হারে স্থানীয়ভাবে কখনো রস সেল হয় না। টনকে টন যদি রস থাকে কখনো কেউ নিবে না, 1 টাকা লিটারও কেউ নিবে না। আসলে বিষয়টা হলো যে আমাদের এই স্থানীয়ভাবে কখনো রস সেল হয় না। কেউ এটা শহর পর্যন্ত নিয়ে গিয়ে সেল করার জন্য তাদের তো একটা মজুরি রয়েছে, সেই মজুরির স্বার্থে সেটা সেল করে, যার কারণে সেই হিসেব করে কিন্তু আসলে গুড়টা কখনো তৈরি করা হয় না। এই জন্য যাদের একটা ভুল ধারণা রয়েছে যে এত কম দামে কীভাবে অরিজিনাল সম্ভব, আসলে সেটা ভুল ধারণা সম্পূর্ণ। তো ভিউয়ার্স, আসলে চারপাশ ঘিরে অনেক গাছ রয়েছে, আপনাদেরকে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ আমাদের প্রসেসগুলো দেখাবো। আজকে জাস্ট শুধুমাত্র দেখালাম গাছের সিস্টেমগুলো, কীভাবে হাঁড়িগুলো পাতা হয়, কীভাবে রসগুলো পড়ে, কীভাবে লাগানো হয়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কীভাবে নামানো হচ্ছে বা কীভাবে গুড়টা তৈরি করা হচ্ছে। আসলে আপনারা অনেকে যারা দেখেননি গুড় তৈরি করা, তাদের আসলে বিশ্বাস নাও হতে পারে। সেই প্রসেসগুলো আমরা দিনে দিনে দেখাবো। এর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।